কত কষ্ট করে যিনি পড়েছিল নবীজির মাদ্রাসায়। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। কত কষ্ট করে যিনি পড়েছিল নবীজির মাদ্রাসায়, কত দুঃখের পাহাড় ছিল তারি যে বুকে যে ভরা, কত দুঃখের পাহাড় ছিল তারি যে দুঃখেতে ভরা। আজ মা বাবার দান, আজ মা বাবার দান, উস্তাদের দুয়া, দেখো না কত সুন্দরে নিয়ারে রে বকে, রহমতের মেলা রে নিয়ারে রে বকে, মাথার মধ্যে তাজ পরে যে নিয়ারে রে বকে। সুবহানাল্লাহ। যেটা দেখার জন্য আপনারা বসেছিলেন আর যেটা উদ্দেশ্য করে আজকে এই মাহফিল সাজা হয়েছে, আজকে নিজের মাথার চোখ দিয়ে দেখতে পাচ্ছেন যে একটা সন্তানকে কত কষ্ট করে মানুষ করে। আমরাও আজই জানি মহতারাম, আমরাও কোনো মায়ের সন্তান, আমরাও কষ্ট করেই লাইনে এসেছি। তাই এটা আল্লাহ পাকের বিশেষ মেহেরবানি যে আল্লাহ সবাইকে আলেম তৈরি করে না। এটা আমার কথা না, হাদিসের কথা। আল্লাহ যাকে পছন্দ করে তাকে সমাজের আলিম বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে নির্বাচিত করে তাকে সমাজের কি বানিয়ে দেয়? আলিম তৈরি করে দেয়। বন্ধুগণ, আজকে আমার এই ছোট ভাই আমারই শিষ্য, আমারই ছাত্র, উপরে উঠেছে। আর আজকে একটি বিশাল গর্বের বিষয় যে এখন আমার সমতুল্য হয়ে গেল, যেহেতু উনি ডিগ্রি প্রাপ্ত, ওনার মাথায় জশ্নে দস্তারে মুলবিয়তের তাজ। ওলামা একটু হাত লাগান হযরত, একটু হাত লাগান। মাওলানা রেজাউল সাহেব চলে আসেন উপরে, হাত দিন। তো আসেন, হ্যাঁ গোলাম মহিউদ্দিন কাদরি সাহেব হাত দেন একটু, মাওলানা মাহিরুল হাত দাও, পাঁচজনে হাত দাও, দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা, জোরে জোরে বলেন, ওয়ালা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিয়ানা নবিয়ানা মাওলানা জাহিরি শামসদ হা বদর দোজা। ইয়া আল্লাহ, এত ঘুম পেয়েছেন। শামসদ বদর দোজা আউয়াল নবী আখিরে রহমতের মেলা রে নিয়ারে রে বুকে। বলেন সুবহানাল্লাহ। রহমতের মেলা রে নিয়ারে রে বুকে, দেখে সবাই মুগ্ধ হলো যে নিয়ারে রে বুকে। সেহরা সেজেছে মাথায়, দেখো দেখো ওহে মুসলমান, জোরে বলুন। তাজ দিয়েছে মাথায় নবী পাকের যে কি গোলাম, জোরে বলুন। মাথায় পেরেছে পাগড়ি ওয়ারাসাতুল আম্বিয়ারি, দেখো এই সুন্দর বার, এই সুন্দর বার, একটা চেয়ার দাও, একটা সুন্দর বার লেগেছে যে তাই রহমতের মেলা রে নিয়ারে রে বুকে। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়েরা বসে যান, এখন জীবনই চলবে। রহমতের মেলা রে নিয়ারে রে বকে, ওর পরের মেলা রে নিয়ারে রে বকে। আপনারা বসে বসে একজন করে আসেন। সুবহানাল্লাহ, মাথায় তাজ রেখেছে, কত নাকি সুন্দর হয়েছে। আল্লাহ তাআলা এমন করে প্রত্যেক ছেলেকে আলিম বানার, আলিম হওয়ার যেন তৌফিক প্রদান করে দেয়। সবে বলুন আমিন। নিজ নিজ জায়গাতে বসে আছেন। কত কষ্ট করে যিনি পড়েছিল নবীজির মাদ্রাসায়। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। কত কষ্ট করে যিনি পড়েছিল নবীজির মাদ্রাসায়, কত দুঃখের পাহাড় ছিল তারি যে বুকে যে ভরা, কত দুঃখের পাহাড় ছিল তারি যে দুঃখেতে ভরা। আজ মা বাবার দান, আজ মা বাবার দান, উস্তাদের দুয়া, দেখো না কত সুন্দরে নিয়ারে রে বকে, রহমতের মেলা রে নিয়ারে রে বকে, মাথার মধ্যে তাজ পড়ে যে নিয়ারে রে বকে। আর কত কাল থাকিব নবীকে যে আমরা ওই ভুলিয়া। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। কত দূরে রেখেছি, কত কষ্টের যে ওই সীমানা। বসে যান, যারা দিয়েছেন বসে যান, স্বভাবের কাজ করেছেন বসে যান। ইনশাআল্লাহ আলিম তৈরি করলে কি হবে একটু পরে আমি আপনাদের সামনে তুলে ধরব। পরের মেলা রে নিয়া রে রে বকে, রহমতের মেলা রে নিয়া রে রে বুকে, মা বাবার আদরের পলা রে নিয়ারে রে বুকে। কেউ যাবেন না, একটু বসে যান। আমি বলতে চাই, আলিম তৈরি করলে কি হবে? বন্ধুরে একবার কান খুলে শুনুন, যেই আলিম ছাড়া পৃথিবীর কোনো নিজাম চলবে না, পৃথিবী চলতে পারে না।
ওই আলিম নিজের মা বাবাকে রেখে কত নাকি কষ্ট করেছে, মাদ্রাসার মধ্যে শুকনো শুকনো রুটি খেয়েছে, নিজের জীবনটাকে অর্পণ করেছে। আজকে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ পড়ে মা বাবার সামনে যখন হাজির হয়েছে, মাথার মধ্যে তাজ রেখেছি, কিয়ামতের দিন আমার আল্লাহ বলবে, হে আমার উম্মত উম্মতি রে, যখন জান্নাতে যাওয়ার সময় হবে, যখন শাফাআত করবে, সবাই বলবে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। ওই আলিম আল্লাহর দরবারে বলবে, আল্লাহ তুমি তো আমাকে আলিম তৈরি করেছিলে, তুমি তো আমাকে কারি তৈরি করেছিলে,
আল্লাহ আমার মাতা পিতা জাহান্নামে যায়, আমার চাচা চাচি জাহান্নামে যায়, আমার মামা মামি জাহান্নামে যায়,
নানা দাদু জাহান্নামে যাই,
আল্লাহ গো তুমি অনুমতি দিয়ে দাও, তুমি ইজাজত দিয়ে দাও। আমার আল্লাহ বলবে, আলিম তুমি আর আমার দরবারে শাফাআত করো,
তুমি আমার দরবারে দুটি হাত উত্তোলন করে যাও, আমি আল্লাহ তোমাকে দেব।
জোরে বলুন। এ বন্ধুরে আমার, ওই আলিম আল্লাহ আল্লাহর দরবারে দোয়া করবে,
আমার আল্লাহ পাক
বলবে, ও কারিয়ে কোরআন, ও আলিমে দ্বীন, যা যা তুমি দোয়া করেছো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে নিলাম, তোমার মাতা পিতাকে জান্নাতে দিয়ে দিলাম। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য চোখে আমার জল আসে। আমি যখন পড়তে গেছিলাম এত কষ্ট করেছিলাম,
নিজের জীবনে যদি বলি আপনার চোখে জল চলে আসবে। ইলমে দিন শিক্ষা করা যেমন তেমন ব্যাপার নাই, ইলমে দিন অর্জন করা যেমন তেমন ব্যাপার নাই। এ বন্ধুরে, একজন বাপ নিজের ছেলেকে নিয়ে বুকের মধ্যে রাতের বেলা ঘুমায়, একজন তালেব ইলমকে যখন রাখতে যায়,
মা জননী মাথার মধ্যে গাছ বুলিয়ে দেয়, যা বেটা রে কামিয়াব হয়ে আসবি, উন্নত করবি।
মা জননী দোয়া করে তার সন্তান নবী পাকের মাদ্রাসায় বসে কোরআনের তেলাওয়াত করে, হাদিসের তেলাওয়াত করে। এ যুবক সোনামানি যখন মাটির উপরে
কোরআন তেলাওয়াত করে, আল্লাহর আরশে আযমের ফেরেশতারা।
হিলে যায়। জোরে বলুন। ওই ছেলেটা মাটির উপরে কোরআন তেলাওয়াত করে আল্লাহ পাকের নাম বলে, আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে। আমার আল্লাহ বলে,
একজন ব্যক্তি মিন্নত করেছিল, এ আল্লাহ আমি যদি দুনিয়াতে না থাকি, আমার যদি সন্তান হয়, বিবিকে বলেছিল, বিবি রে তুই আমার সন্তানকে আলিম বানাবে। আমি নাকি শুনেছি কোন আলিম যদি কবরস্থান দিয়ে হেঁটে যায়,
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরস্থান থেকে চল্লিশ দিন পর্যন্ত আযাব উঠিয়ে নেয়। জোরে বলুন,
কতদিন? চল্লিশ দিন। চল্লিশ দিন পর্যন্ত আযাব উঠিয়ে নাই। আল্লাহর কি কুদরত! লোকটা মারা গেল বন্ধুরে, বিবিকে ওসিয়ত করেছিল, বিবি মাদ্রাসায় নিয়ে গেছে, যাবার পর উস্তাদকে দিয়েছে, যাবার পর পরে পড়াচ্ছে, পর বেটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলে।
এদিকে তার ছেলে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে, জননী ছেলেটা মাটির উপরে বিসমিল্লাহ পড়ে আল্লাহর আরশে আওয়াজটা টকরাই গেল।
জোরে বলুন।
এবার আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ
আপনার যেই বান্দার উপরে আযাব দাও আল্লাহ, তার ছেলে তো আপনার নামের প্রশংসা ঘটাচ্ছে, তার ছেলে তো কোরআনের তেলাওয়াত করে, তার ছেলে তো আপনার নাম লাই।
আল্লাহ গো,
কেমন করে তার আব্বাকে তুমি আযাব দেবে? আমার আল্লাহ বলতে লাগলেন, ও আবার ফেরেশতারে, তোমরা সাক্ষী হয়ে যাও, তোমরা গাওয়া হয়ে যাও। ফেরেশতারে, যার সন্তান আমার নাম লাই,
যার সন্তান আমার নামের দুনিয়ার বুকে প্রশংসা ঘটায়, যার সন্তান আমার নামের জিকির করে,
আমি আল্লাহ তার আব্বাকে কেমন আযাব দেব? আল্লাহ বলে বান্দা, আল্লাহ বলে ফেরেশতারে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তার আব্বার কবরের আযাবকে ক্ষমা করে দিলাম। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে,
সকল সুখ বুঝি তো
ওর কপালে। মহব্বতে বলেন, শুনতে রাজি আছেন তো বলেন না সুবহানাল্লাহ। তারপরে হযরত বলবে, তারপরে আমার নম্বর আসবে দশটা মিনিট। উনি এখনো মা লাইনা ইল্লাল বালাগ বলেনি। আমি এই জন্য পাগড়িটা বেঁধে দিলাম, দেখে জেনে মানুষটা একটু দাঁড়াই যে আলিম হওয়াটা কি সম্মান, আলিম হওয়াটা কি মান। আজকে তো দুনিয়ার বুকে মাথায় পাগড়ি পেয়েছে। আমার রাসূলুল্লাহ বলেন, কিয়ামতের দিন কারিয়ে কোরআন আলিমে দ্বীনের মাথার উপরে, শুধু ওর মাথায় নাই, তার মাতা পিতার মুখ মাথার উপরে সোনার তাজ রাখা হবে।
কিয়ামতের মানুষরা জিজ্ঞাসা করবে, ও বাবু, ওই দুটো লোককে আমার আল্লাহ বলবি,
ও আমার বান্দা বান্দিরে, ওরা অন্য কেউ নাই, অন্য কেউ নাই, ওরা যারা নিজের সন্তানকে দুনিয়ার বুকে কারিয়ে কোরআন তৈরি করেছিল, যারা হাফিজে দিন তৈরি করেছিল, ওরা অন্য কেউ নাই, কেউ আলিমের মা, কেউ হাফিজের মা এসেছে। আজি জানে মহতারাম, বিশাল দুঃখ লাগে, এই গ্রামটাতে তৈরির সিলসিলাটা জারি ছিল। আজকে যে বাড়িতে জাগির খাওয়াতো, ওই বাড়ির ছেলে যদি একটা কারিয়ে কোরআন হয়ে যায়, আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি আমার শাফাআত কবুল করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আজি জানে মহতারাম, এগুলো আমরা হারিয়ে দিই। আলিম যে হয়, আল্লাহ বলছেন পবিত্র কোরআনে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে যদি ভয় করে, আল্লাহকে দেখে যদি ভয় করে, তারা কে? আমার আল্লাহ বলেন সেটা হলো আলিমের জামাত। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে,
সকল সুখ বুঝি
তো কপালে। আমার সঙ্গে পড়েন, সকল সুখ বুঝি তোর কপালে।
ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবিয়া,
যার জন্য তৈরি হলো ত্রিভুবন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবিয়া, যার জন্য তৈরি হল ত্রিভুবন। কাঁদি আমি সারা ক্ষণে, আমি যাব কখন সেখানে। কাঁদি আমি সারা ক্ষণে, আমি যাব কখন সেখানে। সহে না সহে না আপরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, মিটাইতাম মনেরই যন্ত্রণা। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, মিটাইতাম মনেরই যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, পকেটে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, পকেটে নাই টাকায় আমার, কে বলে যাব সে এখানে রে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে।